কিরে Lx Sobuj, তুই তো তোর হাওড়া লাগে মধ্যে ভাই মাছ ধরে রাজা, আমি নয়ন শেরপুর জেলার মধ্যে ভাইলা মাছ ধরে রাজা। থাক, তোর তো খালি কর যে মাছ ধরবাই না, আজকে মাছ ধরে দেখামু, সতেই থাক। কিছু তখন হরুন যে পানির মধ্যে ঢেউ খাবো, আবার ভাত মারলে গন্ধ ছুটে আবো না, পানি তলে থাকবো না। হরুন যে বিসমিল্লাহ নামি নামলাম, সতেই থাকুন যে পাতের ঘেরানটা হুন যে বিসমিল্লাহ। পানি তো বেশি গভীর গভীর, তাই পানি ভাইলা মাছ তলে আছে। আমি আরেক ডুব দিয়ে চেষ্টা করি, সবল হয়েছি। আপনারা বলেন আমি বাইলা মাছ মরা মরা মাছ ধরি, আপনারা বলেন মরা মাছ, এটা কি মরা মাছ? দেখেন আপনারাই দেখেন কি জলক জলক করে চিৎকার পারতাছে, মাছটি তাপড়ে তাপড়ে মরে যাবে। পানি দিয়ে দেখাই দিন, দেখুন এটা মরা মাছ। মরা মাছ কি এটা? কত দিনের সাত পোলাপান মাছ ধরে নিয়ে উঠছি, দেখুন মরা মাছ হলে আর মাছই মারবো না। দেখুন কিরে Lx Sobuj, তুই তো চুঙ্গা মধ্যে ভাই মাছ মরা ভাই মাছ নিয়ে বাজার থেকে কিনে নিয়ে ঢুয়াইয়া কর যে ভাই হরুন সাইড দেন মাছ ধরি মাছ। আমি নয়ন শেরপুর জেলায় ডিস্ট্রিক্টে বাইলা মাছ ধরি রাজা, ওপেন চ্যালেঞ্জ দেখাই দিলাম। আমার শেরপুর জেলায় তুই আইস, তুই আর আমি বাইলা মাছ ধরমু, কার কত্তান শক্তি দেখা যাবো। আইস দাওয়াত রইলো। আই নৌকা ঘুরা দেখা দে দামুগা, মাছ ধরতে ধরতে পচা গেল বিন দিয়া, আর মাছই মারুম না। এ ডানে করে বামে টানে কি দেখছো দেখছ, তোর মতো মরা মাছ ধরি না, খাইছে প্রমাণ। বাইলা মাছ ধরে আসছি নগদ জেতা বাইলা মাছ আজান দিতেছে করে গেলাম গা, নাহলে বাইলাকে ফুগি চাহি চেংরা মুংরা যত আছে যাবি জিনিস সব তুলে এনে দেখাইতাম গাইস। তখন আমার দেরি হয়ে গেছে, এমনি নাপাক হয়ে গেছি, প্রসাব করেছি বললে তো শরম করে। যাইতাছি গা, আপনি ভালো থাকেন।